Balurghat কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিপ্লব মিত্র তিনি ইতিমধ্যেই ভোট কেন্দ্রে পৌঁছেছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই তিনি ভোট দেবেন। সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। সকাল থেকে বিভিন্ন কেন্দ্রের ছবিও তুলে ধরেছি এবং তার মধ্যে এই মুহূর্তে বালুরঘাটের ছবিও তুলে ধরছি। বালুরঘাট কেন্দ্রে ইতিমধ্যেই বিপ্লব মিত্র তিনি ভোট দেওয়ার জন্য গিয়ে উপস্থিত হয়েছেন এবং তিনি ভোট দেবেন আর কিছুক্ষণের মধ্যেই। বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরছি। বিভিন্ন জায়গা থেকে নানান রকম অভিযোগ পাওয়া গেছে, নির্বাচন কমিশন সেই সমস্ত তথ্য খতিয়ে দেখছে। আর যেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি, অর্থাৎ বিপ্লব মিত্র ভোট গ্রহণ কেন্দ্রে পৌঁছেছেন। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি দেবজ্যোতি কালী। দেবজ্যোতি, কি জানতে পারছো?
দেখো, ইতিমধ্যে কিন্তু তিনি বাড়ির থেকে বেরিয়েছেন এবং তার বাড়ির থেকে বেশ কয়েক মিটার দূরেই তার ভোট কেন্দ্র রয়েছে এবং সেখানেই কিন্তু আর বেশ কিছুক্ষণ পরে তিনি ভোট দেবেন। বিপ্লব মিত্র তৃণমূল প্রার্থী। এবং তোমায় জানিয়ে রাখি, তুমি দেখতেই পাচ্ছ তিনি কিন্তু তার বাড়ির সামনে একটি মন্দিরে এসেছেন এবং সেখানে কিন্তু তিনি প্রার্থনা করছেন, এমনটাই কিন্তু আমরা ছবিতে দেখতে পাচ্ছি। এরপরে তিনি পায়ে হেঁটে তার যে ভোট গ্রহণ কেন্দ্র সেখানেই তিনি ভোট দেবেন এবং তিনি যেটা বলছেন যে শান্তিপূর্ণ ভোট চলছে এখনো অবধি এবং বালুরঘাটের জনগণ তার উপরে কিন্তু ভরসা রাখবে, এমনটাই তিনি বললেন। তবে তিনি এখনো পর্যন্ত কিন্তু এই দুর্গা মন্দির তার বাড়ির সামনে যে রয়েছে সেখানে কিন্তু তিনি পুজো দিচ্ছেন আর বেশ কিছুক্ষণ পরেই তিনি কিন্তু ভোট গ্রহণ করবেন।
দেবজ্যোতি আমাদের সঙ্গে থাকো এবং ইতিমধ্যেই দুটি ছবি আপনাদের সামনে তুলে ধরছি। বালুরঘাট কেন্দ্রে bjp প্রার্থী সুকান্ত মজুমদার তিনি ভোট দিয়েছেন, আর অপরদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিপ্লব মিত্র তিনি ভোট দিতে যাচ্ছেন, তার আগে মন্দিরে তিনি প্রার্থনা জানাচ্ছেন। দুটি ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.